RAIGANJ পৌরসভার পরিচালনায় শুরু হয়ে গেল বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল সংযোগ দেওয়ার কাজ। RAIGANJ পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে সেই ছবি লক্ষ্য করা যায়। প্রত্যেকটি বাড়িতে এই পরিষেবা প্রদান করা হয়। এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা বলেন, RAIGANJ পৌরসভা প্রতিশ্রুতি দিয়েছিল পানীয় জলের সংযোগ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। প্রতিশ্রুতি পূরণ হলো আজ। 14 নম্বর ওয়ার্ড দিয়ে এই প্রকল্পের কাজের সূচনা হলো। এই ওয়ার্ডের প্রত্যেকটি বাড়িতেই পরিষেবা দেওয়া হবে। কোনো বাড়ি বাদ পড়লে পরবর্তীতে তাদের সেই পরিষেবা দেওয়া হবে। এই পানীয় জল পরিষেবা দেওয়ার কাজ শেষ হলে সংশ্লিষ্ট ঠিকাদার রাস্তার কাজ শুরু করবে বলে জানিয়েছেন কোঅর্ডিনেটর। এছাড়াও RAIGANJ শহরের বেশ কিছু কংক্রিটের রাস্তার কাজও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই ওয়ার্ডের বাসিন্দা উৎপল সরকারের বাড়ি থেকে শুরু হয় এই পানীয় জল প্রকল্পের কাজ। কাজ ঘিরে যথেষ্টই খুশি উৎপল বাবু। পৌরসভা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি ধন্যবাদ জানিয়েছেন।
আমার নাম অনিরুদ্ধ সাহা, প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে 14 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং সহসভাপতি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস।
বলছি, আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে এখানে আমাদের RAIGANJ পৌরসভা কর্তৃক যে বাড়ি বাড়ি পানীয় জলের আশ্বাস আমরা RAIGANJ পৌরসভা এবং রায়গঞ্জবাসীকে দিয়েছিলাম, তারই শুভ আরম্ভ আমার 14 নম্বর ওয়ার্ডে আজকে শুরু হতে চলেছে। বাড়ি বাড়ি যে হাউস কানেকশন, যে RAIGANJ পৌরসভা দ্বারা যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো আমরা, তারই শুভ আরম্ভ আমার 14 নম্বর ওয়ার্ডে 2 নম্বর প্ল্যাটফর্মের পার্শ্বস্থ রাস্তা দিয়ে শুরু হতে চলেছে।
বলছি, কতজন এই পরিষেবার মধ্যে আওতায় আসবে আর কি?
আমার ওয়ার্ডে যতগুলো বাড়ি আছে প্রত্যেক বাড়িতেই আমরা
মোট কতগুলো বাড়ি আছে?
আমাদের ওখানে অ্যাপ্রক্স আমরা তাও ধরেছি 1300 ওর মতো হোল্ডিং আছে। হোল্ডিং অনুযায়ী আমরা প্রত্যেক বাড়ি বাড়ি পানীয় জলের কানেকশন তাদের বাড়িতে পৌঁছে দেবো। পরবর্তীকালে যদি কেউ বাদ পড়ে থাকে সেগুলো কানেকশনও আমরা তাদের মাধ্যমে বা আমাদের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
আজকে কতজন?
আজকে থেকে আমার ওয়ার্ডে শুরু হলো এবং আস্তে আস্তে গোটা ওয়ার্ড জুড়েই এই কাজ আমাদের চলবে।
বলছি, এটা কি এই পানীয় জল সরবরাহ করার পরেই রাস্তা শুরু হবে?
হ্যাঁ, যারা যেই ঠিকাদার সংস্থা এই কাজটি পেয়েছে, বাড়ি বাড়ি হাউস কানেকশন যখন এরা আরম্ভ করে বা শেষ করে দেবে, বাড়িতে ট্যাপ লাইন লাগিয়ে দেবে, তার কিছুদিনের মধ্যেই আমরা এক মাসের মধ্যেই আমরা সেই রাস্তার কাজও আমরা সেখানে শুরু করে দিও। এবং আপনাদের এটা জানা উচিত যে RAIGANJ শহরে বেশ কিছু ম্যাস্টিক রোড, বেশ কিছু ঢালাই রাস্তা যেখানে যেখানে নতুন করে শুরু হয়েছে বা নতুন টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেই সব রাস্তার কাজ আমরা আগে শুরু করছি, যাতে সেই কাজগুলো আমাদের করতে সুবিধা হয়।
RAIGANJ পৌরসভা এবং রায়গঞ্জের বিধায়ক একটা প্রতিশ্রুতি বারবার করে দিয়েছেন যে রায়গঞ্জের জনসাধারণের কোনো রকম তারা ত্রুটি হতে দেবেন না এবং রায়গঞ্জকে সেই ঝাঁ চকচকে করে দেবেন। তার পূর্বাভাস তিনি অলরেডি শুরু করেছেন দুটো বাস স্ট্যান্ড দিয়ে। এই ম্যাস্টিক রোড এই কাজ হওয়ার পরে যে শুরু হবে, কটা রাস্তা হবে?
শুনুন, এরকম ম্যাস্টিক রোড আমাদের 10টা RAIGANJ পৌরসভার চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন এবং রায়গঞ্জের বিধায়ক, প্রাণপ্রিয় বিধায়ক শ্রী কৃষ্ণ কলোনি মহাশয়ের তত্ত্বাবধানে আমাদের অলরেডি 10টা ম্যাস্টিকের টেন্ডারও হয়ে গিয়েছে এবং ওয়ার্ক অর্ডারও আমাদের প্রায় শেষের পথে। তারপরেই রায়গঞ্জ শহরের যেগুলো যেগুলো প্রতিশ্রুতি রায়গঞ্জের বিধায়ক এবং রায়গঞ্জের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দিয়েছে, আপনারা দেখতে পারবেন, সেগুলো মার্চের মধ্যেই আমরা মোটামুটি প্রায় 80% কাজ আমরা রায়গঞ্জ শহরের মানুষের মুখে।
আমার নাম উৎপল সরকার।
কত নম্বর ওয়ার্ডে বাস করেন আপনি?
14 নম্বর ওয়ার্ড।
বলছি, আজকে 14 নম্বর ওয়ার্ডে পরিশ্রুত পানীয় জল সরবরাহের যে কমিটমেন্ট করেছিল রায়গঞ্জ পৌরসভা, সেটা আপনাদের ওয়ার্ডে আজকে শুরু হচ্ছে এবং আপনার বাড়ি দিয়েই শুরু হচ্ছে প্রথম। কি বলবেন এই ব্যাপারে?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। অনেকদিন পরে এই কাজটা শুরু হচ্ছে, তাহলে আমরা গর্বিত খুব যে বাড়ি বাড়ি পানীয় জল এবার পাবো।
বিগত 34 বছর বামফ্রন্ট সরকার রাজত্ব করে গেছে 2011 সালের আগ পর্যন্ত। সেই সময় এই রকম পরিষেবা রায়গঞ্জের লোক পেয়েছে বলে বা আপনি এরকম পরিষেবা পেয়েছেন বলে মনে হয়?
না, এখন পাচ্ছি। এখন যেটা বিগত দিন হয়ে গেছে হয়ে গেছে, এখন তো নতুন করে পাচ্ছি আমরা।
বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, ঠিকই আছে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।